একটা খাবি?
না, খাবো না।
কেন খাবি না? প্রতিদিন নাস্তা করার সময় ভিডিও শুরু করি। গুড মর্নিং বন্ধুরা, ফিরে এলাম নতুন ব্লগে। তো বন্ধুরা নাস্তা করছি সিঙ্গাড়া দিয়ে। এই তো কাল সন্ধ্যাবেলা বানিয়েছিলাম সিঙ্গাড়া, তো আমার জন্য দুটো আছে মাত্র, সব খেয়ে নিয়েছে। এক বাটি সিঙ্গাড়া ছিল, পুরো এক বাটি সিঙ্গাড়া ছিল অনেকগুলো। তো অনিশা খেয়েছে সকালে, কটা খেয়েছে জানো? এদিকে আসো, এদিকে আসো।
কোনার বাইরে।
অনিশা স্নান করেনি, স্নান হয়নি অনিশার। আর অনিশার বাবা ওখানে টিভির দিকে চোখ দিয়ে বসে আছে। তো আমার জন্য দুটো মাত্র আছে, তুমি কটা খেয়েছো?
আমি 2 পিস।
মাত্র 2 পিস। ও 2 পিস খেলো, আমার জন্য 2 পিস আছে।
আমি এক বাটি
তাহলে এতগুলো পিস গেল কোথায়?
আমি খেয়েছি।
আর এখানে রয়েছে কতগুলো ঝরা সুন্দরী মোয়া, এটা খাবে নাকি? অনেকগুলো বানিয়েছিলাম, এগুলো অনেক বানিয়েছিলাম কাল রাতে, রাত করে বানিয়েছিলাম, তো নেই, এগুলোই আছে, এই কটা আছে।
ওরা তো
আরেকটা বয়ম ছিল, আরেক বয়ম ছিল, ছোটো আরেক বয়ম ছিল, মানে ওখানে 10টা 12টা ছিল, তো ওগুলো খেয়ে নিয়েছে কাল রাতে। আর এই কটা আছে, এখান থেকে আমি একটা খাবো, একটা
আমরাও তো খাবো, দাও।
দাও
দেখেছেন?
তুমি
দাও না।
এই আর খাবে না, খাবে না, মানে কিছুক্ষণ আগে বললো খাবো না খাবো না, এখন যখন আমি একটা নিয়েছি এখন সবাই খাবে, সবাই খাবে, একটা থাকবে না।
একা খাবা কেন?
এই যে এই কটা আছে না, থাকবে না, হাওয়া হয়ে যাবে সব। সময় সময় খাওয়ার জন্য আর কি, অনেক সময় খিদে পেয়ে যায়, সকালে নাস্তা বানানো হয় না, বানানো থাকে না, তখন একটা খাওয়া যায়, খেয়ে জল খেয়ে তারপর অন্য কাজ করা যায়। তো তাই তো আমি এখান থেকে একটা খাবো, আর মানে এখান থেকে একটা মোয়া খাবো, আর একটা সিঙ্গারা খাবো। হ্যাঁ, আর একটা থাকবে, খাবে নাকি? একটাও দেওয়া যাবে না, আর অনেক খেয়েছে, ওরা খায় বেশি, ঠিক আছে? সিঙ্গারা এই সমস্ত খাবার বেশ ভালোই খায়। তো বন্ধুরা চলুন খেয়ে নিই, খেয়ে তারপর আবার দুপুরের খাবার জোগাড় করতে হবে, দুপুরে কি খাবো ওগুলো গোছাতে হবে। তবে আমরা এই কদিন শাক পাতাই বেশি খাবো, হ্যাঁ শাক পাতা এগুলোই রান্না বেশি করবো, মশলা মাংস মাছ এগুলো বেশি হবে না। তো ঠিক আছে, চলুন খেয়ে নিই। আর অন্বেষা স্নান করবা না, খেলতে বসে গেছে, পরে দেখি কখন পরে হয়।
পরে পরে।
তো বন্ধুরা আমি বাইরে রান্না বসাচ্ছি, আর ওখানে সবজি নিয়েছি, সবজি কাটতে হবে। তো আজও শাক পাতা রান্না করছি। শাক পাতা বলতে পাট শাক, তারপরে কমলি শাক, এখানে রয়েছে কয়েকটা ডাঁটা শাক পাট শাকের ভিতর ছিল, আর ওখানে রয়েছে কতগুলো কলা, অন্বেষার বাবাকে দিয়েছে কেউ, গাছের কলা, এখানকার নিজেদের গাছের কলা, তো এগুলো হচ্ছে বিচি কলা, যাকে বলে দয়া কলা আমরা বলি, তো দিয়েছে খাওয়ার জন্য, তো এখানে এনে রেখেছে। তো যাই হোক, আমি এখন সবজি কাটবো আর তারপর ওখানে রান্না বসিয়ে দেবো। সব কিছু গুছিয়েছি। সকাল সকাল রান্নাবাড়া করে খাওয়া দাওয়া করে তারপর একটু বাজারে যেতে হবে অন্বেষার জন্য পয়লা বৈশাখে জামা কিনতে। পয়লা বৈশাখে এখনও কোনো কিছু কেনাকাটা হয়নি, আমরা কেউ কিছু কেনাকাটা করবো না, তবে ওকে একটা জামা কিনে দিতে হবে। বাবা বলেছে ফোন করে কিনে দেওয়ার জন্য, টাকা পাঠিয়ে দিয়েছে, তো তাই ওকে কিনে দিতে হবে। তাই সকাল সকাল রান্নাবাড়া করে খাওয়া দাওয়া করে তারপর যাবো আস্তে ধীরে, তা নাহলে বাজারে এত ভিড় হয় না, ভিড়ের জন্য মানে পা রাখার জন্য এত মানুষ হয়, এত ভিড় হয়। তো কমলি শাকের তরকারি হবে, কমলি শাক কিন্তু আমার কাছে খুব ভালো লাগে, তরকারি রান্না করলে ডগাগুলো খুব ভালো লাগে, কচি কচি ডগা খুব ভালো লাগে এগুলো। তো চলো কি করবা ওগুলো?
এগুলো
তো কচুর পাতার পাতা দিই ওইদিকে, পাতা ওইদিকে গেছে কে, মরে গেছে নাকি?
এই না, এই যে বড় একটু জল রান্না করবা কচু দিয়ে।
কি করবো? কচু দিয়ে
তুমি কি রান্না করতেছো?
কমলি শাক আর পাট শাক।
কমলি শাক আর পাট শাকটা কচুর শাকের জল করবা না?
ও দিয়ে জল হবে কে?
জল খাইয়ে দেইছো, এ স্বাদ কি? কচুর জল খায় না খায় কি?
জল খালি কি হয়, উপকার কি?
হ্যাঁ, জলেই তো ভিটামিন।
কচু খালি তো একটা উপকার আছে, যারা বেশি মুখ বয় আর কি, যারা বেশি বকে, বকা কমিয়ে যাবে, গলা চুলকাবে।
দেখছো ডগাটা কি, একেবারে আখেরই ডগা।
না এক কাজ করো, ওই পাতাগুলো আছে না কাটিয়ে ডগাগুলো খাটো করিয়ে ধুয়ে রাখিয়ে দাও, টাটকা থাকবে, কাল খাওয়া যাবে, আজ আর হবে না। কচুর ঝোল খাবে নাকি?
তা নাও, আমি দেবো না,
না না এদিকে দিয়ে না, এই যে আমার এখানে ময়লা পড়বে, তোমার পাতায় ময়লা, পাতায় ময়লা আছে, ওখানে রাখো, ওখানে রাখো, ওখানে রাখো।
তুমি পরিষ্কার করে নে, নিয়ে থুয়ে দিতাম। তাহলে ওই বারে থুয়ে দি। হ্যাঁ আচ্ছা,
কচুর ঝোল খাবে, এত কিছুর বাদে মানে কচুর ঝোল খাবে। কচুর ঝোল খালি কে বাঁচবো? চুলকবে না?
না এতে শুল্ক না, এসে ইসে তোমার এসে দুধমান কচুর টাকা।
না, আমাদের দেশে এগুলো কত হয় মরা খালের ভিতর দিয়ে আর কি, যে খালগুলো মরে গেছে না, নালায় এগুলো হয়ে থাকে, অনেক বড় বড় হয়, কচুও হয়, এর কচুও হয়, তো খায় না, কেউ খায় না, আর এই দেশে কিনে খায়।
হয়েও দেখে না।
দেখো দেখো নক নকে ডগা।
নক নকা ডগা। কালকে অনেকের বাবারে কচু ঝোল খাওয়াবো ভালো করে, পয়লা বৈশাখের দিন কচু ঝোল খাওয়াবো। পয়লা বৈশাখের দিন মানুষ ইলিশ মাছের ঝোল খায় না, ইলিশ ভাজা খায়, ওকে কচুর ঝোল খাওয়ানি হবে।
তাও বলো
কি না না, পয়লা বৈশাখের দিন আমরা কোরমা খাবো কয়ে দিলাম।
কচুর মতো কাটিয়ে মানে পিস পিস করে কোরমা খাবে নাকি। এই তো বন্ধুরা আমি রান্না বসিয়েছি, দেখতে দেখতে রান্না হয়ে যাবে, কারণ শাক তো রান্না করতে সময় লাগবে না, তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। অন্বেষার বাবা বলছে কচু রান্না করতে বলুন, দেখুন অবস্থা, কচু রান্না করতে বলছে। এখন কচু রান্না করা যাবে? কাল রান্না করব। শুধু শাক আর শাক, আজ শুধু শাকের তরকারি, শাকের তরকারি, দু রকমের শাকের তরকারি আর ভাত খাও মজা করে। এবার অন্বেষা কী খাবে?
এটাই তো মজাদার খাবার।
অন্বেষা তো পছন্দ হবে না কোনো খাবারই, কারণ ও শাক পাতা খায় না, ওর চাই মাছ মাংস, না মাছ ভোনা মাংস এগুলোই চাই, ডিম। কী খাবা বাবা, কিসের তরকারি খাবা বলো?
পাট শাক।
পাট শাক। পাট শাক আজকে না কাটা হয়নি, না কেটেই রান্না বসিয়েছি। মাঝখান থেকে একটু কেটে দিলে ভালো হতো, ছোটো ছোটো হতো। এগুলো এখন লম্বা লম্বা থাকবে, তো চলো দেই, চলো।
মনে ছিল না নাকি?
এই দেখো লম্বা লম্বা, এই যে কত বড় লম্বা, মনে ছিল না। তো বন্ধুরা এখন খাওয়া দাওয়া করে একটু জিরিয়ে তারপর যাব হচ্ছে বাজারে, একটু কেনাকাটার আছে পয়লা বৈশাখ উপলক্ষে। পরশুদিন পয়লা বৈশাখ না, 14 তারিখে, আজ হচ্ছে 12 তারিখ, তো তাই একটু কেনাকাটার আছে, বাজারে যাব, দেখি কি কেনাকাটা করা যায়। অনেশের বাবার জন্য কিছু কিনবো, অনেশের জন্য একটা ড্রেস কিনতে হবে। তেমন কিছু না, মানে আহামরি তেমন কিছু কেনাকাটা করছি না, টুকিটাকি আর কি, হালকা পাতলা। তো সঙ্গেই থাকুন।
কেনাকাটা করতে করতে হাঁপিয়ে গেছি। এবার এখন কটা বাজে? এখন রাত বাজে 10:30।
10:30,
10টা বাজেনি বলে এখনো, তো আমি তো ভেবেছিলাম 10টা বেজে গেছে। তো আমরা এখন একটা মিষ্টির দোকানে বসেছি, দেখি কি খাওয়া যায়। দই খাবো, মিষ্টি নেই, সব ফাঁকা, পুরো দোকানই ফাঁকা। এই দেখুন দোকান পুরো ফাঁকা। বসে আছে, ওদের কেনাকাটা হয়েছে, শুধু ওদের জন্য কিনেছি, আমি কিছু কিনিনি, শুধু এক জোড়া দুল কিনেছি, কেনা হয়নি। হ্যাঁ পছন্দই হয় না, পছন্দই হয় না, ঘুরতে থাকি ঘুরতে থাকি, দামে বলে না, অনেক মানে কাহিনী। তো আমরা এখানে বসে এখন দই খাবো, দই ছাড়া কিছু নেই, কোনো মিষ্টি নেই, শুধু কালো জাম আছে, গোলাপ জাম যাকে বলে।
আমি গোলাপ জাম আর একটা দই খাবো।
হ্যাঁ ওটা খাবো, খেয়ে তারপরে থুরু বাসায় যাবো, আর কোনো কেনাকাটা নেই। যদি কেনাকাটা করি কাল আবার আসবো। হ্যাঁ আমার জন্য টুকিটাকি আর কি সাজার কোজার কিছু জিনিস কেনার আছে, ওই কানের দুল টুল এগুলো, চুড়ি টুড়ি এগুলো কেনার আছে, তো ওগুলো কিনতেই কাল আবার আসবো, আজ আর হলো না। তো আমরা এখন ওখানে খাচ্ছি, অন্বেষার বাবাও বসে আছে খাবে। রনি মিষ্টান্ন ভান্ডারে বসে আছি, মিষ্টান্ন ভান্ডারে বসে আছি আমরা এখন। তো দই খাওয়ার অপেক্ষায়। বাজার পুরো ফাঁকা, কেউ নেই, কোথাও কেউ নেই, শুধু আমরা আছি। হ্যাঁ এই হোটেলে শুধু আমরা একারাই আছি খাবার জন্য। দেখুন টেবিল ফাঁকা, চারপাশে সব টেবিল ফাঁকা, সবখানটাই ফাঁকা।
আমরাই মার্কেটে।
হ্যাঁ আমরা একারাই শুধু মার্কেট করছি।
বাবা তাড়াতাড়ি বলো না মিষ্টি দিতে।
তাড়াতাড়ি বলো, দই কেমন?
খারাপ না, টক টক দই।
খারাপ না? এই তো অন্বেষাকে মিষ্টি দিয়েছে, একটা কালো মিষ্টি খাচ্ছে, আর এটা হচ্ছে দই না, আর এটা আমার। গরম লেগে গেছে তো তাই দই খাচ্ছি। এবার তো বন্ধুরা আমরা বাসায় চলে এলাম, একটু দেখিয়ে দাও কি কি কিনেছি, একটু দেখাও। অনেকটা রাত হয়ে গেল, দেরি করা যাবে না।
এই যে আমার মায়ের জুতা, এই যে, ওটা নতুন, সমস্যা নেই তো।
অনেকটা জুতো বিছানায় রাখছো?
এই যে জামা আছে, প্যান্ট আছে,
এই ড্রেসটা কেনার জন্যই অনেকটা দেরি হলো আমাদের, অনেকটা ঘুরতে হয়েছে অনেকটা এই জামা কেনার জন্য।
এই যে এখানে প্যান্ট আছে সব অন্বেষার। এখানে আছে আমার একটা প্যান্ট আছে, হ্যাঁ।
জিন্সের প্যান্ট
আর এই যে একটা ই আছে, আমার একটা পাঞ্জাবি
একটু ভালো করে দেখো,
পাঞ্জাবি।
আছে, ঠিক আছে?
এটা কালো হলে না ভালো লাগবে না, ঠিক কালো কেমন একটা কালার।
না না কালো না, এটা চকলেট কালার একটা পাঞ্জাবি আছে।
হ্যাঁ
এইখানে আছে এই যে আমার মার গেঞ্জি আছে, আমার গেঞ্জি আছে।
ব্যাস
আর শুধু হচ্ছে আমার এই ম্যাডামের জন্য হচ্ছে একটা দুল হয়েছে, আর কেনার টাইম পাইনি, এইতে রাত অনেক হয়ে গেছে।
এটা নিলাম। আমি শুধু এটাই কিনলাম, আর কিছু কিনতে পারলাম না, তাড়াহুড়ায় মানে ঘোরাঘুরি আর ভালো লাগে না, তাই আমি শুধু এই দুটোই কিনলাম।
কাল আমার ম্যাডাম মায়ের জন্যে,
কালকে আবার এসে তোমাকে মার্কেটে নিয়ে যাব, তোমার কেনাকাটা আছে।
কাল নাকি আবার যাবে, দেখি কি করি, বলা যাচ্ছে না এখনো। আমি কিছু কিনিনি, কোনো কিছুই কিনিনি, শুধু অন্বেষার জন্য আর অন্বেষার বাবার জন্য কেনা হয়েছে, আর কিছু না। তো এই ছিল আজকের মার্কেট, তাই না? আজকের Shopping, আজকের মিনি Shopping.
কাল আবার আমার ম্যাডাম মায়ের জন্য চুড়ি কিনতে হবে।
এই চুড়ি কিনতে হবে, অন্বেষার জন্য কেনার আছে। তো বন্ধুরা ঠিক আছে, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। অনেকটা রাত হয়ে গেল, এত রাত করে কখনোই ভিডিও শেষ করিনি। তো যাই হোক, দেখাচ্ছে আবার আগামীকাল নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই, গুড নাইট।
টাটা।